আজকের দিনে যদি নালন্দা বিশ্ববিদ্যালয় থাকতো, তবে অক্সফোর্ড অথবা হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়গুলোকেও পেছনে ফেলে দিত। আজ বিশ্বের বৃহত্তম লাইব্রেরি থাকতো ভারতের এই বিশ্ববিদ্যালয়ে। হ্যাঁ, এককালে তাই ছিল। বিশ্বের বৃহত্তম লাইব্রেরি ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়। প্রাচীনকালে প্রায় ৮০০ বছর ধরে আধুনিক শিক্ষা দান করে এসেছে এই বিশ্ববিদ্যালয়। আর সেই সময় চীন, কোরিয়া, মধ্য এশিয়া তথা সমগ্র বিশ্ব থেকে বিখ্যাত পণ্ডিত ও ছাত্ররা অধ্যয়ন ও অধ্যাপনা করতে আসতেন এই বিশ্ববিদ্যালয়ে। এই বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে হলে নাকি সবার আগে এই বিশ্ববিদ্যালয়ে নিরাপত্তার দায়িত্বে থাকা গার্ডের প্রশ্নের উত্তর দিয়ে পাশ করতে হতো। হ্যাঁ, পৃথিবীর আধুনিক উন্নত ছাত্রদের আবাসনযুক্ত বিশ্ববিদ্যালয় এটাই ছিল। আসুন আজ আমরা সেই নালন্দা বিশ্ববিদ্যালয়ের অজানা তথ্যগুলো বরং জেনে নিই। পৃথিবীর অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয় নালন্দা বর্তমানে ভারতের বিহারের মগধে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। এশিয়ার অন্যতম সমৃদ্ধ এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় সপ্তম শতাব্দীতে। ইতিহাস ঘেঁটে দেখা যায় সেই সময় এই অঞ্চলে গুপ্তদের শাসনকাল চলছিল, আর সেই অনুযায়ী নালন্দার প্রতিষ্ঠাতা হিসেবে সম্রাট কুমারগুপ্তকেই ধরে নেওয়া হয়। পরবর্তীতে পাল রাজাদের আমলে শিক্ষা দীক্ষায় বেশ অগ্রগতি লাভ করে নালন্দা। ধর্মপালের সময়ে বিক্রমশিলা, সোমপুর ও ওদন্তপুরী প্রতিষ্ঠিত হলে তা নালন্দা বিশ্ববিদ্যালয়ের জ্ঞান চর্চার গতিকে আরও খানিকটা এগিয়ে নিয়ে যায়। নালন্দায় সমস্ত ছাত্রই মহাযান এবং বৌদ্ধ ধর্মের ১৮টি সম্প্রদায়ের ধর্মগ্রন্থাদি অধ্যয়ন করতেন। সেই সঙ্গে বেদ, ন্যায়শাস্ত্র, সংস্কৃত ব্যাকরণ, ভেষজবিদ্যা এবং সাংখ্য দর্শনও পাঠ্যসূচির অন্তর্ভুক্ত ছিল। তৎকালীন নালন্দায় জ্ঞান অর্জন ছিল সকলের জন্যেই উন্মুক্ত। কোনো ধরনের শ্রেণী, লিঙ্গ, বর্ণগত বৈষম্যের উপস্থিতি সেখানে ছিল না। হিউয়েন সাংয়ের বক্তব্য অনুসারে জানা যায়, তখন প্রতি ১০ জনের মধ্যে দুজন নালন্দা শিক্ষায় সুযোগ পেত এবং তা ছিল মেধার ভিত্তিতে। হিউয়েন সাং আরও একটি অবাক করা তথ্য জানান যে এই বিশ্ববিদ্যালয়ে নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরাও ছিলেন অসাধারণ শিক্ষিত এবং সেই নিরাপত্তা রক্ষীদের করা প্রশ্নের উত্তর না দেওয়া অবধি ভেতরে প্রবেশ করা যেত না। একবার নাকি হিউয়েন সাং নিজেও নিরাপত্তা রক্ষীদের এই প্রশ্নের মুখে পড়েছিলেন। প্রাচীন নালন্দা বর্তমান কালের আধুনিক বিশ্ববিদ্যালয়গুলোর তুলনায় অনেক বেশি উন্নত ছিল। কালের প্রেক্ষাপটে তা ছিল অত্যন্ত আধুনিক এবং উন্নত। সময়ের বিবেচনায় নালন্দাকে তাই পৃথিবীর প্রাচীনতম আধুনিক বিশ্ববিদ্যালয় হিসেবেই আখ্যা দেওয়া হয়।
যে সময় বিশ্বজুড়ে শিক্ষাকে তেমন গুরুত্বই দেওয়া হতো না কিংবা পারিবারিক শিক্ষা ও ধর্মশিক্ষার আনুষ্ঠানিক বিকাশ ঘটেনি, ঠিক সেই সময় ভারত ও ভিনদেশি প্রায় 10,000 ছাত্র পড়ত এই বিশ্ববিদ্যালয় এবং 1 থেকে 1,500 পণ্ডিত বা শিক্ষকরা ছিলেন শিক্ষাদানের দায়িত্বে। প্রায় 15 বর্গ কিলোমিটার জুড়ে গড়ে উঠেছিল এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। বিশ্ববিদ্যালয়ের মূল কেন্দ্রটি লাল ইটের উঁচু প্রাচীর দিয়ে ঘেরা দেওয়া ছিল। ভারত ছাড়াও চীন, জাপান, ইন্দোনেশিয়া, পারস্য, তুরস্ক, কোরিয়া প্রভৃতি দেশ থেকে মেধাবী ছাত্রদের বেছে নেওয়া হতো এই বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ে ভর্তির বয়স ছিল 16, তবে ভর্তির প্রক্রিয়া ছিল ভীষণই কঠিন। আর্যভট্টের মতো গণিতবিদ ছিলেন এখানকার অধ্যক্ষ। এছাড়াও ধর্মপাল, শীলভদ্র, পাণিনি, কুটিলার মতো পণ্ডিতরা শিক্ষাদান করতেন। অন্যদিকে চীনের বিখ্যাত বৌদ্ধ পর্যটক সুয়ানসাং নালন্দা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। আবার হিউয়েন সাং এর মতো ভূপর্যটক ও বাসুবন্ধু, নাগার্জুন পদ্ম সম্ভবের মতো বিখ্যাত মানুষদের নামও জড়িয়ে রয়েছে এই প্রতিষ্ঠানের সাথে। নালন্দা মহাবিহারের বিকাশ ঘটেছিল খ্রিস্টীয় পঞ্চম থেকে ষষ্ঠ শতাব্দীতে গুপ্ত সম্রাটগণের এবং পরবর্তীতে কনৌজের সম্রাট হর্ষবর্ধনের পৃষ্ঠপোষকতায়। নালন্দা নামের প্রকৃত অর্থ হিসেবে চীনা তীর্থযাত্রী হিউয়েন সাং জানান, এই নামটি এসেছে ন অলন্দা কথাটি থেকে। এই কথাটির অর্থ উপহার দানে যার বিরাম নেই বা অবিরত দান। আবার অনেকেই বলেন এই শব্দের অর্থ হল জ্ঞানের অনন্ত প্রবাহ। তবে গ্রামের নাম অনুসারে এই বিশ্ববিদ্যালয়ের নাম রাখা হয় নালন্দা বিশ্ববিদ্যালয়। পড়ার জন্য কোনো অর্থ দিতে হতো না এখানে পড়ুয়াদের। বিশ্ববিদ্যালয়ের পুরো খরচ চলত রাজানুকূল্যে। আশেপাশের প্রায় 200টি গ্রাম থেকে পড়ুয়াদের জন্য আসতো খাবার। চাল, ডাল, দুধ, ঘিয়ের মতো পুষ্টিকর খাবার আসতো ছাত্রদের জন্যে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের সব থেকে আকর্ষণীয় জায়গা ছিল লাইব্রেরি। লাইব্রেরি ভবনটি ধর্মগঞ্জ নাম ছিল। লাখ লাখ পাণ্ডুলিপি সংগ্রহ করে রাখা হতো এখানে। লক্ষাধিক বইয়ের এই লাইব্রেরিটি ছিল নতলার সমান। তিন ভাগে ভাগ করা হয়েছিল এই লাইব্রেরিকে, আর এই তিন অংশের নাম ছিল রত্নসাগর, রত্নদধি এবং রত্নরঞ্জক। আনুমানিক 1200 খ্রিস্টাব্দ নাগাদ বখতিয়ার খিলজি এই বিশ্ববিদ্যালয় ধ্বংস করেন। 1915 সালে প্রথমে এখানে নিয়মমাফিক খনন কার্য শুরু হয় এবং 12 হেক্টর জমিতে সুবিন্যস্ত 11টি মঠ ও ইটের তৈরি 6টি মন্দির আবিষ্কৃত হয়। এছাড়াও ধ্বংসস্তূপের মধ্যে থেকে প্রচুর ভাস্কর্য, মুদ্রা, শিলমোহর এবং লিপিও আবিষ্কৃত হয়। 2010 সালে ভারত সরকার বিখ্যাত বিশ্ববিদ্যালয়টিকে পুনরুজ্জীবিত করার জন্য একটি প্রস্তাব পাশ করেন এবং রাজগীরে একটি সমসাময়িক ইনস্টিটিউট নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এটি একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান।
কোটি কোটি টাকা খরচ করে নালন্দার অবকাঠামো উন্নয়ন করা হলেও এখনও মূল ক্যাম্পাসে শিক্ষার্থীদের পদচারণ ঘটেনি। পশ্চিম বিশ্ব যখন সাধারণ বিশ্ববিদ্যালয়ের ধারণা থেকে বের হয়ে আধুনিক গবেষণা কেন্দ্রিক বিশ্ববিদ্যালয় নির্মাণের দিকে ঝুঁকছে, তখন নালন্দার মতো ধ্বংসপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় মহাকালের সাক্ষী হয়ে রয়েছে। আধুনিক বিশ্ববিদ্যালয়ের উদ্ভাবক হিসেবে পশ্চিম দেশগুলোকে এখন কৃতিত্ব দেওয়া হলেও এদের হাজার বছর পূর্বেই ভারতবর্ষের মাটিতে প্রতিষ্ঠিত হয়েছিল পৃথিবীর প্রথম এবং বর্তমানকালের প্রাচীনতম আধুনিক বিশ্ববিদ্যালয় নালন্দা বিশ্ববিদ্যালয়।